তোমরা কেমন আছো তোমরা বলো, আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর তোমরা বলেছিলে বলেই আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি দেখাবো আমি কিভাবে শর্ট আপলোড করি, কিভাবে শর্ট ভিডিও বানাই, কি মানে কোনো অ্যাপস দিয়ে না এমনি ডাইরেক্ট সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। কোনো কি এফেক্ট দিই না দিই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও বলো দিদি আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিউজ আসছে না, তো তোমাদেরকে সেটাও দেখাবো যে কি করে ভিডিও ভিউজ হয়, ভাইরাল হয়, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা আমার সাথে থাকো, প্রথম থেকে A to Z তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো,
প্রথমে আমি মোবাইলের হোম স্ক্রিনে এসে তারপর ইউটিউবে গেলাম। তো ইউটিউবে যাবার পর এখান থেকে দেখো প্লাস চিহ্নটা যেখানে আছে মাঝখানে, সেই প্লাস চিহ্নটায় আমি টাচ করব। তারপর এখান থেকে যাব শর্টে, তারপরে অ্যাড সাউন্ড। তো তোমরা একটুখানি ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা করে নিতে পারো। তারপর দেখো এখানে অনেক গান আছে, রিকমেন্ডেড আছে, টপ সাউন্ড আছে, মানে এগুলো থেকে নিলে না বেশি trendingগান এগুলো সামনে আসে। তো তোমরা এখান থেকে শর্টস করলে বেশি ভিউজ পাওয়া যায়। দেখো লেখা রয়েছে 61K, 750K, 1 million, মানে যত বেশি ভিউজ থাকবে সেই আর কি শর্টসগুলো নিলে তোমাদের ভিউজগুলোও বাড়বে। তারপর দেখো এই গানটা হচ্ছে, তো এটা নিয়ে করতে পারো। তারপর তীর চিহ্নটায় টাচ করে এখানে চলে আসবে, তোমরা সামনে করে নিতে পারো। তারপর দেখো এইভাবে ভিডিওটা করা যাবে। তো আমি সেই জন্য একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর তোমরা এইভাবে এটা মাঝের এটা টিপে মানে জুম করতে পারো, আবার সামনে এগিয়ে নিয়ে আসতে পারো, এইভাবে তোমরা করতে পারো। ব্যাক ক্যামেরাতেও হবে, ফ্রন্ট ক্যামেরাতেও হবে। তারপর এখান থেকে গিয়ে তোমরা এই টেক্সট এর লেখা রয়েছে, ওটা টেক্সট মানে লেখা যায়, যা খুশি তোমরা লিখতে পারো। এখানটায় নিজের নাম, চ্যানেলের নাম, যা খুশি কোনো কিছু লেখার থাকলে লিখতে পারো, আবার না লিখতেও পারো। তারপর এখান থেকে দেখো ট্রিম করা যায়, এইভাবে করে নিতে পারো। তারপর ফিল্টার, যে কোনো ফিল্টার দিতে পারো। এখান থেকেই আমি ফিল্টারটা দিই, কারণ ইউটিউবে আর অন্য কোথাও থেকে ফিল্টার দেওয়া যায় বলে আমার মনে হয় না। মানে আলাদা করে যদি তুমি শর্টস করতে জানো তবে ফিল্টার দেওয়া হবে, কিন্তু ইউটিউব থেকে ডাইরেক্ট ওখানেই ফিল্টার দেওয়া হয়। তারপর তুমি ভয়েস দিতে পারো, তোমার যে কোনো ভয়েস, তোমার নিজের ভয়েস দিয়ে দেওয়া যেতে পারে। তারপর ওটা ভয়েসটা যদি না দিতে পারো, তারপর এই চিহ্নটায় টাচ করলেই আবার ভয়েসটা ডিলিট হয়ে যাবে। তারপর এখানে তোমার কিছু প্রশ্ন থাকলে তুমি সেটা প্রশ্নটা লিখতে পারো। এখানে অ্যান্সারটা যারা যখন তোমার ভিডিওটা দেখবে এখানে অ্যান্সার দিলেও দেওয়া যায়। তারপরে কালারটাও চেঞ্জ করতে পারো। তারপর যদি তোমার মনে হয় না এটা দেবো না, তখন তোমরা এটাতে মানে এটা টাচ করে টিপে ধরে এই ডিলিটের কাছে এলেই ডিলিট হয়ে যাবে।
তো তারপর নেক্সট করার পর এটা চলে আসবে এই পেজটা। তারপর তোমরা এখানে টাইটেল লাইক দেবে যা খুশি, hashtag YouTube, trending shorts, viral, এমনি শর্টস video, যেরকম যা সবাই লেখে সেরকম তোমরা এখানে ট্যাগটা দিতে পারো। তারপর দেখো আমার এটা আনলিস্ট করা আছে, আমি আনলিস্ট করেই রেখি, পরে পাবলিক করি, আপলোড হওয়ার অনেকক্ষণ পর আমি পাবলিক করি। তো এরপর আপলোড শর্ট বলে এখানে আছে, এটা টাচ করে আপলোড হতে দিলাম। তারপর দেখো ইউতে গিয়ে এখানে your videos আছে, তো ওখানে আমার ভিডিওটা আপলোড হচ্ছে। তো দেখো এখানে ভিডিওটা আপলোডিং বলে দেখাচ্ছে, এখানে আপলোডটা হচ্ছে। তারপর আর একটা এই শর্টস লেখা থাকবে, এখান থেকেও তোমরা গানগুলো বেছে নিয়ে করতে পারো। তো এই গানটা নিয়ে তারপর এই ছবিটায় টাচ করে ইউজ the sound বলে এখানে এসেও তুমি এইভাবে ভিডিওটা করতে পারো গানটা চালিয়ে। ফ্রন্ট ব্যাক যে যা খুশি এখান থেকেও শর্টস নিয়ে করা যায়। আর অবশ্যই ভিউজগুলো দেখবে, এখানের ভিউজগুলো আরও বেশি থাকে, তো ট্রেন্ডিং গানগুলো যেমন করবে তোমাদের ভিউজগুলো সেরকম বাড়বে। তারপর এটাও রাইট চিহ্ন দিয়ে তোমরা text, trim, filters, voice over, Q&A, question সব লিখতে পারো, করতে পারো এইভাবেই। তারপর আমরা ব্যাকে চলে গেলাম। এরপর আবার এই শর্টসে গিয়ে অ্যাড সাউন্ডে গিয়ে কোনো গান সার্চ করলেও তোমাদের মনের মতো সার্চ করলে সেই গানগুলোও পাওয়া যায়, এখান থেকেই সার্চ করে নেবে। দেখো আমি এখানে এই গানটাই সার্চ করেছিলাম, আমার অনেকগুলো, তো এই গানটা একবার দিয়ে দিচ্ছি। তারপরে এটা চালিয়ে তীর চিহ্নটায় টাচ করলেই আবার চলে আসবে। এইভাবেও তোমরা করতে পারো। তারপর দেখায় এখানে এসে কোনো গান তোমাদের ভালো লাগলে সেভ করে রাখতে পারবে কিভাবে। এইভাবে দেখো অনেক গান আছে, তো এই গানটা চালানোর পর এই বক্সের মতো যেটা থাকবে এখানটায় টাচ করলেই দেখো এখানে save to sounds from shorts, তো এটা তোমার সেভ হয়ে গেল। এই সেভড আছে, এখানের মধ্যেই তোমার এই গানটা চলে আসবে। তারপরে তুমি পরে মন চাইলে এটা করে নিতে পারো, এখান থেকে বের করে করে নিতে পারো। তো আমি এইভাবেই শর্টস করি। আমি আরেকটা জিনিস দেখাই, দেখো আমার অনেক চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, মানে এই সাবস্ক্রিপশানে গেলেই মানে অনেক পপুলার যারা আছে তাদের চ্যানেলগুলো আমার, যেমন প্রীতি মণ্ডল, উর্মিনা, আরশি সিনথিয়া, মানে অনেকজনার চ্যানেল দেখো অনেকের সাবস্ক্রাইব করা আছে যারা পপুলার, তো তাদের ইটস দীপ গুনগুন, মানে অনেকগুলোই আছে। তো তাদের মধ্যে দেখো একটা চ্যানেলে তুমি গিয়ে এই শর্টস অফ তিথি তুষার আর কি, ওদের চ্যানেলে ধরো এই গানটা দেখো অনেক ভিউজ আছে, 78K 119K এর মতো ভিউজ। তো তারপরে ইউজ the sound দিয়ে তুমি এখানেও গানটা করে নিতে পারো এরকম করে। মানে যারা পপুলার আছে তাদের, মানে তারা যেই গানগুলো দিয়ে শর্টস করে তাদের গানগুলো নিলেও আর কি অনেকটাই ভিউজটা বাড়ে। তো আমিও সেটা করি, যারা পপুলার আছে তাদের শর্টসগুলো নিয়ে।
শর্টস করি তো ভিউজটা বাড়ে। তোমরাও এরকম করতে পারো, দেখবে তোমাদেরও ভিউজটা বাড়বে। তো এইভাবে তাদের গানটা নিয়ে আমি এইভাবে ভিডিও করে নিই, জুম করতে পারি। তো এইভাবে দেখো এটা লালটা টিপে ধরে থাকলে ওপর দিয়ে ওঠালে আর কি জুম হয়, এই দাগটা যেমন যাবে সেরকম তোমার জুম হবে। তো এইভাবে করে নিয়ে তারপর আবার রাইট চিহ্ন ক্লিক করে এরকম টেক্সট, ট্রিম যা খুশি ফিল্টার দিয়ে দিতে পারো, ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরায় করে তারপর নেক্সট করে আবার ক্যাপশন দিয়ে টাইটেল লিখে এখানে আপলোড করে দেবে।
তো বন্ধুরা দেখলে আমি কিভাবে শর্টস video আপলোড করি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো তোমাদের রিকোয়েস্টে অনেক ভিডিও নিয়ে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কীরকম ভিডিও চাই। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবে কালকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।